একজন মহিলা ছিল রে ভাই, যেই মহিলাটা এমন একজন মহিলা কিতাবের ভিতর উল্লেখ করা হয়, যেই মহিলাটা একটু রুটির জন্য পাগল পারা হয়, তার সন্তানগুলো কয়েকটা সন্তান খাবারের জন্য কান্দে, ওই সন্তানদের মুখের দিকে তাকাইয়া ওই মহিলাটা কান্দে। এইবার বড় সন্তান কয়, মা পেটের ক্ষুধা সইতে পারি নাই, আব্বা নাই, আমাদের কি খাওন দিবা না? ছোট ছেলেটা কান্দে আর কয়, মা খাওন যদি না দাও আর বুঝি সময় বেশি সময় বাঁচবো না। জনম দুঃখিনী মা সন্তানদেরকে ঘরের ভিতর রাইখা ভাইজান কাজের তালাশে বের হয়। এইবার রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় কাজ তালাশ করে এমন জায়গায় একটা কাজ পাইছে। জনম দুঃখিনী মা কাজ করে কিছু ময়দা পাইছে রে ভাই, কিতাবের ভিতর উল্লেখ করা হয়। এই ময়দা নিয়ে যখন বাড়ির দিকে রওনা হয়, রাস্তার মধ্যে তুফান শুরু হয়ে যায়। এই তুফানের মধ্যে যখন ময়দাগুলো উইরা যায়, জনম দুঃখিনী মা কানতে কানতে রওনা দেয় রে ভাই। মাথার দিকে তাকায় দেখে ময়দা নাই। এইবার কানতে কানতে যাওয়ার পথে এইবার মনে পড়ে গেছে এই এলাকার একজন নবী আছে বাদশাহ, ওই বাদশার কাছে যদি যাওয়া যায়, ওই বাদশার কাছে যদি আমরা বলতে পারি তাহলে বাদশাহ আমাকে ফিরাবে না। জনম দুঃখিনী মা কিতাবের ভিতর উল্লেখ করা হয়, মা নবীর দরবারে যা কান্দার কয়, নবী গো, ও নবী, আমার ঘরের ভিতর খাওন নাই, আমার ঘরের ভিতর সব নাই, আমার ঘরের ভিতর রুটি নাই, আমার ঘরের ভিতর খেজুর নাই, নবী গো আমার সন্তানদের কান্না আমি সহ্য করতে পারি না। আমি জনম দুঃখিনী মা যদিও সহ্য করি, সন্তানের কান্দন দেখে সইতে পারি না। ও নবী গো, আমি সারাটা দিন পরিশ্রম করে সেই ময়দা পাইছিলাম, এই ময়দাটা বাতাসে উইরা গেছে, আপনার কাছে আমি নালিশ দিলাম, বিচার দেই। এইবার নবী কয়, মা গো তোমার ময়দা হারাইছে কয় কেজি? বাতাসে যেহেতু উড়ে গেছে, আর আমার এখানে তো মালের অভাব নাই, কয় কেজি হারাইছে? বলে 5 কেজি। কয় নিয়ে যাও, আমার ওখান থেকে 10 কেজি নিয়ে যাও। এবার খুশি নেবে যার। আল্লাহ তাআলা এমন একজন নবীর বিচার দেখে এত খুশি হয়েছে, যেই বিচারের কথা আল্লাহ কোরআনের ভিতরে উল্লেখ করে দিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। ভালো করে শুনতে হবে। এইবার বিচারটা কি আমার আল্লাহ কোরআনের ভিতরে বলছে, বিচারটা দেখে আল্লাহ এত খুশি হয়েছে কোরআনের ভিতরে ঢুকায় দিয়েছে। আজকে আমাদের ভিতরে এরকম বিচারের দরকার আছে না নাই? আরে আমাদের ভিতর যদি এইরকম বিচার করতে পারো রে বন্ধু, আমার নবী বলছে 7 ব্যক্তির জন্য আমার আল্লাহ আরশের নিচে ছায়া দিব। কয় ব্যক্তি? জোরে কন, আরো জোরে। 7 ব্যক্তির ভিতরে এক ব্যক্তি হলে বিচারক, সমাজের ভিতর যারা বিচার করে। কথা বুঝতেছেন কি? এইবার বিচারটা করতে হবে ন্যায় বিচার, কথা কোন ঠিক কি না? বন্ধুরা রে আমার, এইবার যখন 10 কেজি ময়দা পায়, এইবার রাজদরবার থেকে হাসতে হাসতে বের হয়। যাওয়ার সময় দেখা হয়েছে হযরত সুলাইমান আলাইহিস সালামের সাথে। আল্লাহু আকবার কোন। সুলাইমান নবী ডাক দিয়া কয়, মা, এই দরবারের ভিতর যখন প্রবেশ করলা তুমি কান্দো, আবার বের হও তুমি হাসো, কারণ কি? এইবার মহিলাটা হাসে আরে কয়, বাবা রে, আমি নবীর দরবারে যাই, আমি হারাইছিলাম 5 কেজি ময়দা, নবীর দরবারে যাওয়ার পরে আমি 10 কেজি পাইছি, এই জন্য আনন্দেতে হাসি। সুলাইমান নবী ডাক দিয়া কয়, মা রে, ও মা, তোমার 5 কেজি হারাইছে 10 কেজি পায় তুমি এত খুশি? না না না, তোমার এর চাইতে আরো বেশি ময়দা বাজেট করা আছে। আল্লাহু আকবার কম। বলে এর চাইতে বেশি ময়দা কেমনে? কয় 10 কেজি পাইছি আনার যায় 10 কেজি আর বের চাই না। কয় না, তুমি যাও, যাই আমার আব্বারে বলবা আমি এই 5 কেজির বিনিময়ে 10 কেজি চাই না, নবী গো আমি যেই 5 কেজি হারাইছি ওই 5 কেজি দেন, আমি যেই 5 কেজি হারাইছি ওইটা দেন। যদি তা না দিতে পারে তাহলে বলবেন যে এই 5 কেজি ময়দা কিসে নিচে, বাতাসে উড়াইছে, অতএব বাতাসের বিচার দেন। আল্লাহ আকবার। এইবার মহিলাটা যখন আবার ঘুইরা যায়, হযরত দাউদ আলাইহিস সালাম ডাক দিয়া কয়, কারণ কি আবার ফিরে আসলা? কয়, নবী গো আপনার ময়দা আপনি নেন, ময়দা দরকার নাই। কয় কি? কয় আমার যে 5 কেজি হারাইছি, 5 কেজির বিনিময়ে আপনি 10 কেজি দিছেন, 10 কেজির দরকার নাই, আমার যে 5 কেজি হারাইছি ওইটা দেন। কয় এই আবার কি রে, তুই কেবল নিয়ে গেলি? হ্যাঁ, তোকে এটা শিখেছি এরা। রাস্তার মধ্যে একটা ছেলে আছে, উনি শিখিয়ে দিছে। ডাক দে। এইবার দেখার কেউ না, হযরত সুলাইমান আলাইহিস সালাম। আল্লাহু আকবার কোন। হযরত সুলাইমান আলাইহিস সালাম ডাক দিয়া কয়, আব্বা, ও বাবা গো, তোমার বিচার করতে হবে, বিচারের ভিতরে ইনসাফ থাকতে হবে। আল্লাহু আকবার কোন। এইবার দাউদ আলাইহিস সালাম ডাক দিয়া কয়, বাবা রে, আমি বিচারে ইনসাফ করব ঠিক আছে, তো বিচার করব কেমনে? কয় কে? আপনি ময়দা নিচে কে? কয় বাতাসে। কয় তাহলে বাতাসের বিচার করেন। এই বাতাস, বাতাস কি ধরা যায়? হ্যাঁ, বাতাস কি আনা যাবে? এইবার দাউদ আলাইহিস সালাম কয়, বাবা রে, তুমি ছোট মানুষ, তুমি কেমনে বুঝবা, এই বাতাসকে তো ধরা যায় না, আমি কেমনে বিচার করব? সুলাইমান আলাইহিস সালাম ডাক দিয়া কয়, আব্বা গো, তুমি হইলা একজন আল্লাহর নবী। আল্লাহু আকবার কোন। ও বাবা, তোমার বিচার করতে হবে, বিচারের ভিতরে ইনসাফ থাকতে হইবে আব্বা। আজকে বিচারের ভিতর যদি ভুল করা হয়, কালকে কাঠগড়ায় দাঁড়াইতে হবে আসামির কাতারে। ও বাবা গো, তুমি যেহেতু আল্লাহর নবী, তোমার বিচার করতে হবে সঠিকভাবে। এই সঠিক বিচার যদি করতে হয় আব্বা, এক নম্বরে বাতাসে হাজির করাতে হবে। বলে কেমনে করব? বলে তুমি আল্লাহর নবী রে বাবা, তুমি আল্লাহর কাছে বলো, আল্লাহ আমি বাতাসে চাই আগে বিচার করব। আল্লাহু আকবার কোন। এইবার দাউদ আলাইহিস সালাম সিজদায় পড়া যায়, কান্দে আর কয়, আল্লাহ আমি বাতাসে চাই, বিচার করতে চাই, আমি বাতাসে হাজির করাইতে চাই। আল্লাহ ডাকে দিয়া কয় ঠিক আছে, আমি বাতাসে হাজির করা দিলাম। বাতাসে যখন দাঁড়ায় যায়, সুলাইমান আলাইহিস সালাম ডাক দিয়া কয় কারণ কি, তুমি কেন ময়দা উড়াইছো? বাতাসটা আমি তো উড়াই নেই। বলে উড়াইছে কে? বলে যার হুকুমে আমি বাতাস চলি তার হুকুমেই উড়াইছি। আল্লাহু আকবার। বলে তোমারে উড়াইতে বলছে কে? বাতাসে ডাকে দিয়া কয় নবী গো, আমারে আমার আল্লাহ হুকুম দিছে, এই জন্য তো উড়াইয়া নিছি। বলে এই ময়দা তুমি কোথায় নিলা? বলে নবী গো, নবী, এই ময়দাগুলো উড়াইছি জাহাজের মধ্যে। একটা জাহাজের মালিক, যে যাত্রীগুলো ছিল, জাহাজের নাবিক ছিল, এতগুলো ময়দা ছিল ওই জাহাজের মধ্যে অনেকগুলো ময়দা। ও নবী গো, ওই জাহাজটা ফুটা হয়ে যায়। নদীর মাঝখানে যখন জাহাজের ভিতর পানি প্রবেশ করে, ওই মুহূর্তে জাহাজের মালিক কাঁদছে, ওই মুহূর্তে জাহাজের মালিক ওই মুহূর্তে তওবা করছে, ওই মুহূর্তে বলছে আল্লাহ, আজকের এই বিপদ থেকে যদি আমরা বাঁচি, মাল যাই যাক তাতে কোনো দুঃখ নাই, জীবনে যদি আমরা বাচ্চা থাকি মাল পাবো, তখন ঠিক কিনা? জাহাজের মালিকে কান্দার কয় আল্লাহ, আজকে যদি আমাদেরকে বাঁচায়া দাও, ওয়াদা দিলাম রে মাওলা, এই জাহাজের ভিতর যত সম্পদ আছে, যত মাল আছে, সব ময়দাগুলো আমরা এই নবীর কাছে, নবীর দরবারে দান করে দেব। আল্লাহু আকবার। এইবার কান্দার কয় নবী গো, ওই জাহাজের নিচে যেই ফুটা হয়েছিল গো নবী, ওই ফুটাটা আমরা বন্ধ করে দিছিলাম, এই জন্য ওই জাহাজটা আসতেছে, আজকের দিন আসবে না, কালকেও আসবে না, তারপরের দিন ওই জাহাজটা এই ঘাটের ভিতর হাজির হইবে। এই ঘাটে যখন দাঁড়াইব, ওই জাহাজের ভিতর যতগুলো ময়দার বস্তা আছে সব ময়দা এই রাজ দরবারে আসবে। আল্লাহু আকবার কন। ও নবী গো, আপনি আত্মা ভরে দান করবেন, মনের মতো করে দান করবেন, যাকে খুশি তারে দান করবেন। আমার আল্লাহ আপনাকে এটা দান করার জন্য এই দরবারের ভিতর পাঠায়া দিব। এইবার সুলাইমান নবীর দিকে তাকাইয়া দাউদ নবী কান্দার কয় বাবা রে, আমি বুঝা পালাইছি আমার আল্লাহ তোরে কত ভালোবাসে। আল্লাহু আকবার কন। আরে সুলাইমান নবী নবীর বেটা, নবী বাদশাহের বেটা বাদশাহ। এইবার দাউদ নবী যেমনে দান করতো, সুলাইমান নবীও তেমনি দান করতো। আল্লাহু আকবার কোন। এমন একজন নবীর ঘটনা ভালো করে শুনে নাও। আর একজন মহিলা এই নবীর দরবারে আসে, ওই মহিলাটার বিরুদ্ধে একটা মামলা দেওয়া হয়। মামলাটা ছিল কি, আমার মুরব্বী বাবারা ভালো করে শুনে নাও। ওই মহিলাটার বাড়ির ভিতর তার স্বামী নাই, একটা ছেলে আছে আর মহিলা, মা বেটা দুইজন মিলে বাড়ির ভিতর থাকে। বাড়ির পিছনে একটা আনার গাছ আমার আল্লাহ দান করছে, সামনে একটা ঝিকিমিকি নদী, ওই নদীর পানি পান করে, আর প্রতিদিন এই আনার গাছের দুইটা করে আনার খায়। মা বেটা প্রতিদিন নিয়মে চলে।
ওই বাড়ির ভিতরে ওই আনার গাছের আনার বন্ধ হয়ে যায়, আনার আগের মতো ধরে না। এইবার একদিন দুই দিন তিন দিন পার হয়ে যায়, গাছে আনার নাই। এইবার মা বেটা দুইজনই ক্ষুধার জ্বালায় কান্দে। এমন সময় একটা গরু বাড়ির ভিতর প্রবেশ করছে। আল্লাহু আকবার কোন। এই গরুটা বাড়ির মধ্যে প্রবেশ কইরা মানুষের মতো কথা কই রে ভাই। এই গরুটা বাড়ির মধ্যে যাইয়া মা ছেলের ডাকে দিয়া কয়, তোমরা আমাকে জবাই করো, তোমরা আমাকে জবাই করে খাও, আমি তোমাদের জন্য হালাল। আল্লাহু আকবার কয়। মা ছেলে কয়, না না সম্ভব না, তুমি কার না কার গরু, তোমারে জবাই করা যাবে না। এই গরুটা কান্দে আর কয়, আমারে তোমরা জবাই করে খাও, আমি তোমাদের জন্য হালাল। গরু একদিন দুই দিন তিন দিন এরকম যখন কয়েকদিন কয়, মা বেটা দুইজন মিলে জবাই করে খায়। যেই ব্যক্তিটা গরুটা পালছে, ভালো করে শুই না নাও, ওই ব্যক্তিটা দাউদ নবীর কাছে এসে বিচার দেয়। দাউদ নবী কয়, যেই মহিলা গরু খাইছে তারেও হাজির করানো হইব। মা বেটারে হাজির কইরা দাউদ নবী ডাকে দিয়া কয়, তুমি অন্যের গরু কেন খাইলা? মা বেটা দুইজনে কান্দে আর কয়, নবী গো, আমরা ভালো কইরাই জানি হারাম খাওয়া যাবে না। আল্লাহ আকবার কয়। কি হারাম খাওয়া যাবে? আল্লাহ রাসূল বলছে, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম। যদি কোনো ব্যক্তি হারাম খায়, রক্ত মাংস গড়ায়, আল্লাহ রাসূল বলছে এই দেহটা আল্লাহর জান্নাতে যাওয়া তো দূরের কথা, জান্নাতের ঘ্রাণও পাবে না। কথা কোন ঠিক কিনা? মা বেটা দুইজন মিলে কাঁদতেছে আর বলতেছে, নবী গো, আমরা হারাম খাবো না, আমরা হারাম খাই না, আমরা হালাল খাই। তো এই যে গরুটা, এই গরুটা প্রতিদিন আমাদের বাড়িতে এসে বলে আমি তোমাদের জন্য হালাল, তোমরা জবাই করে খাও, এই জন্য খাইছি। জোরে কোন সুবহানাল্লাহ। আর গরুর মালিক হাসে আর কয়, নবী এইটা কি কথা ঠিক হইলো? গরু কোনদিন কথা কয়? আমি এই গরুটা 8 বছর ধরে পালি, কোনোদিন গরু কথা কয় নাই। আর এই মহিলা কয় গরু বলে কথা কইছে, এগারো কইছে হালাল, মিছা কথা। বিপদ আছে না নাই? এখন দাউদ নবীকে তাহলে বিচার করবে কি হবে? আল্লাহ তখন একটা আয়াত নাযিল করতে, ভালো করে শুনবেন। আল্লাহ তাআলা বলে, এই মুহূর্তে যদি বিচার করতে হয় তাইলে তোমরা কিভাবে করবা? কোরআনের বিচার করতে হবে। আল্লাহু আকবার কোন। আমার আল্লাহ বলে, ইয়াউমা তাশহাদু আলাইহিম আলসিনাতুহুম ওয়া আইদিহিম ওয়া আরজুলুহুম বিমা কানু ইয়ামালুন। সূরা নূর আয়াত নম্বর 24। আল্লাহ তাআলা বলছে তোমার এই জবান বন্ধ হবে, হাত সাক্ষী দিবে, পা সাক্ষী দিবে। কিয়ামতের একটা বিচারক, কিয়ামতের একটা আলামত, কিয়ামতের যে কিভাবে বিচার হবে, এই বিচার দুনিয়াতে আমি আল্লাহ একটা করাইতে চাই, তামাম পৃথিবীর মানুষ এই নমুনা দেখুক। হে দাউদ নবী, তুমি বলে দাও ঈদের দিন বিচার হবে। আল্লাহ আকবার। কোন দিন? জোরে কোন কোন দিন? যে মিথ্যা কথা বলবে তার জবান বন্ধ হয়ে যাবে। যাও, গরুর যে মালিক ঈদের দিন প্রচার হয়ে যাবে। আল্লাহ আকবার। বন্ধুরা রে আমার, লম্বা একটা ঘটনা। এই নবীর বেটা নবী হয়েছে সুলাইমান আলাইহিস আল্লাহু আকবার কোন। সুলাইমান নবী বিয়া করব। সুলাইমান নবী যখন বিয়া করব, ওই মুহূর্তে সুলাইমান নবী তার সৈন্যবন্ধুদেরকে ডাক দেয়া কয়, মন্ত্রীদেরকে ডাক দেয়া কয়, আমি বিয়া করতে চাই, আমি এমন একটা মেয়ে চাই যে এই মেয়েটার মধ্যে চারটা গুণ থাকতে হবে। কয়টা গুণ? জোরে কোন। এক নম্বরে মেয়েটা হবে আবেদা সলিহা। এক নম্বরে কি? আবেদা সলিহা। এমন একটা মেয়ে তোমরা তালাশ করবা যেই মেয়েটা হবে নেককার আমলদার, যেই মেয়েটা হবে সতীত্ব, যেই মেয়েটা হবে আমলদার, যেই মেয়েটা আমানতের খেয়ানত করে না, যেই মেয়েটা পর্দায় থাকে, এরকম একটা মেয়ে তালাশ করো। এইবার মন্ত্রীরা সবাই মিলে তালাশ করে রে ভাই। তালাশ করতে করতে নদীর কিনারায় যায়। নদীর কিনারার সামনে দিয়ে হাইটা যখন যায়, ওই মুহূর্তে এক মন্ত্রী আর এক মন্ত্রীর কাছে কয়, সুলাইমান নবী এমন একটা মেয়ে বিয়া করতে চায় আমাদের বাদশাহ, এরকম মেয়ে তো এলাকার ভিতর তালাশ করে পাওয়া যায় না, এরকম মেয়ে আমরা কোথায় পাবো, এরকম মেয়ে তো তালাশ করে পাওয়া যায় না, চারটে গুণ লাগবে। ওই নদীর ভিতরে ছিল একটা জেলে মাছ মারতেছিল রে ভাই। জেলে শুই না পালাইছে, জেলের মনের ভিতর আনন্দের ঢেউ শুরু হয়ে গেছে। বাড়িতে যায় বিবিরে ডাক দিয়া কয়, বিবি রে, ও বিবি, আমাদের এই রাজ্যের বাদশা, এই রাজ্যের বাদশা সুলাইমান আলাইহিস সালাম, আমাদের বাদশা বিয়া করব, চারটে গুণের অধিকারী একটা মেয়ে তালাশ করে, এরকম মেয়ে কোথায় পাবে, এরকম মেয়ের জন্য সে বিয়ে করতে পারে না। ও বিবি রে, চারটা গুণ যেই মেয়ের ভিতর আছে তারে বিয়া করতে চায়, এই চারটা গুণ তো আমার ঘরের ভিতরে একটা মেয়ে আছে, আমার মেয়ের ভিতরে চারটা গুণ আছে। ও বিবি রে, আমরা হইলাম জেলে, এই জেলের মেয়ে কি তাই কোনোদিন বাদশা বিয়ে করবে? তা তো হতে পারে না। এই জন্য আমার মনের ভিতর অনেক কষ্ট, আমি আজকের এই কথাটা প্রকাশ করতে পারলাম না। বাপের কান্দন দেখা মেয়েটা কান্দে, মেয়েটা কয়, আল্লাহ, জীবনে আমি কোনো পুরুষের সামনে যাই না, কোনোদিন আমানতের খিয়ানত করি নাই, আমি ঘরের ভিতর তসবিহ তাহলিল পড়ি। আল্লাহ গো, আমার বাপটা বলছে, আমার বাবা তারে চয়েস করছে সুলাইমান আলাইহিস সালাম এলাকার রাজ্যের বাদশা, এই বাদশাকে যদি বিয়ে করতে হয় চারটা গুণ লাগবে। ও মালিক, আমার ভিতর তো চারটা গুণ আছে, আমি কি তার বউ হতে পারবো না? এই কথা বইলা একটা চিঠি লেখা শুরু কইরা দিছে। সুলাইমান আলাইহিস সালামের কাছে একটা চিঠি লেখে, নবী গো, আমি হইলাম জেলের মেয়ে, আপনি চারটে গুণের অধিকারী মেয়ে তালাশ করেন, চারটা গুণ আমার ভিতর আছে। আল্লাহু আকবার।
চিঠিটা পাঠায় দেয় মন্ত্রী। দেখবেন আপনি কি সরাসরি প্রধানমন্ত্রীর সাথে দেখা করা যায়? এবার চিঠিটা একজনের কাছে আরেকজন, আরেকজনের কাছে আরেকজন যাইতে যাইতে সুলাইমান আলাইহিস সালামের কাছে যখন যায়, সুলাইমান আলাইহিস সালাম যখন চিঠিটা খুলবে, সেই মুহূর্তে আরেক মন্ত্রী, মানে চিঠিটা খুলতেছে, আরেক মন্ত্রী কয়, আপনি একটা জেলের মেয়ে চিঠি দিচ্ছে আর এই চিঠি খুলতেছেন, আপনি একটা বাদশাহ, একটা রাজ্যের বাদশাহ, আর আপনি এই কাজ করা কি ঠিক হবো? তখন আর তিনি চিঠিটা খোলে নাই, তিনি চিঠিটা ছিঁড়ে ফেলা দিয়েছে। মেয়েটা এই খবর পাওয়ার পরে আল্লাহর কাছে দরখাস্ত দিয়েছে, আল্লাহ সুলাইমান নবী আমার চিঠি খুলছে, তুমি তো সুলাইমান নবীরে নবী বানাইছো, বাদশাহী বানাই কে? এইবার কোরআনের আয়াত, আল্লাহ বলছে, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহু আকবার। আল্লাহ বলছে আমি যাকে ইচ্ছা রাজত্ব দান করি, বাদশা বানাই, আবার যাকে ইচ্ছা বাদশাহী থেকে নামা দিই। কথা কন না কেন? কে বলছে? ওয়াজ করছে কিরা? আল্লাহ বলছে কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ বলছে আমার যাকে ইচ্ছা তাকে রাজত্ব দান করি, বাদশাহী দান করি, আবার যাকে ইচ্ছা তাকে রাষ্ট্র ক্ষমতার দিকে নামাই। কথা কোন ঠিক কিনা? এইবার সুলাইমান নবী বাদশাহী রাজত্ব, তিনি রাষ্ট্র ক্ষমতা পাইছে, এবার রাষ্ট্র ক্ষমতার থেকে আল্লাহ তাকে নামাবে। লম্বা একটা ঘটনা, আল্লাহ যদি তৌফিক দেয়, যেহেতু রাত 12টা, আল্লাহ যদি তৌফিক দেয় আগামীকাল আমি আবার আপনাদের মাঝে আসতেছি। হ্যাঁ, ওখানে আমি আসতেছি, আপনারা যারা পারবেন ইনশাল্লাহ ওই দিন ওইখানে সময় দিবেন। আগামীকাল এই বছরের ভিতর আমার এখানকার কালকের মাহফিলটাই শেষ।